বিসমিল্লাহির রহমানির রহিম। অঙ্গীকারনামা, প্রকৌশলী মোহাম্মদ আবু হোসেন। রবের সান্নিধ্যে ব্যাকুল যে বুক, তব গহীন হৃৎপিণ্ড বড় খ্যাপাটে প্রকৃতির। সে হৃদয় শুধু আজকে বোঝে, এখনো বোঝে, এই মুহূর্তে ভাই কাল তো বহুদূর। শপথ যে হৃদয় নিয়েছিল তার মালিক রবের কাছে, বজ্রধ্বনিতে হাসে পাগলাটে আর বারুদের নিচে তাতা থেই থেই করে নাচে। আগুনের মাঝে সাঁতার কাটে আর জাহান্নামে গায় গান। তাওহিদ ছাড়া সুর নেই কোনো, মুসা ঈসা আর মুহাম্মাদের এক ঈশ্বরবাদী তারা সাচ্চা মুসলমান। জীবন বলতে মরণ বোঝে, বসত তাদের ময়দানে, নিদ্রা মানে কবর বেটাদের, মরণ খোঁজে সবখানে। প্রতিপালকের খড়গ হাতে ধরায় এসেছে ওদের ছানা, হল্লা করে বেড়ে ওঠে তাই অতীব ক্ষণ জনমা। মৃত্যু উপত্যকায় অবতারণা ওদের, নাইকো তৃষ্ণা ক্ষুধা, যত খিদে লাগে বিশ্বাস জাগে স্বর্গে তাদের সুধা। শেরে খোদা আলী হামজা খালিদ ভর করে ওদের তাই, দানবের ঝাঁকে মাঝে লাফ দেয় মারে আর মরে ভাই। ঘূর্ণিপাকে উড়ে শত্রু শিবির ছাড়িলে সে বীর নিঃশ্বাস, যতই মারিস বুলেট আর বোমা সে হৃদয় চির অবিনাশ। মহাবিশ্বে মহাশাশ্বত ওরা বিধ্বংস অভিলাষী, সজীব হয়ে জন্মে আবার ধ্বংসস্তূপ ঠেলে উঠি। ঊর্ধ্বমুখী সকল চাওয়া আর দুনিয়াকে যায় মারি, মুচকি হেসে মরে গিয়ে দেয় স্বর্গের পথে পাড়ি। শাম দেশের সেই যোদ্ধারা দেখো, সে হৃদয় বক্ষে করেছে ধারণ, নারায়ে তাকবীর হুঙ্কার দিলে তাই ইয়াহুদি আর ইবলিশ দেখে মরণ। পর্বত সম ঈমান আল্লাহে প্রতিটি যোদ্ধা মহাবীর, শেষ জামানায় শামদেশে হবে জমায়েত সকল বিশ্বাসীর। অচিরেই সে দিবস দেখবে অবিশ্বাসীরা যবে শামদেশের হবে জয়। মহান রবের অঙ্গীকার ইহা তাই মুজাহিদের নাই ভয়। ধন্যবাদ সবাইকে।